বন্ধ হয়ে যাবে রাজরাজেশ্বরী রানী ভবানী, শেষ পর্যন্ত মুখ খুললেন নায়িকা। বন্ধ হয়ে যেতে পারে ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী, এমন জোর গুঞ্জনে উত্তাল টলিপাড়া। সম্প্রচারের সময় পরিবর্তনের পর থেকেই এই জল্পনা বাড়তে থাকে। তবে বৃহস্পতিবার গুজবে মুখ খুললেন ধারাবাহিকের মুখ্য অভিনেত্রী রাজনন্দিনী পাল। তিনি জানান, ধারাবাহিক বন্ধের খবর পুরোপুরি ভিত্তিহীন এবং চ্যানেলের সঙ্গে তার নিয়মিত কথাবার্তা হয়। অভিনেত্রী জানান, প্রতি বৃহস্পতিবার টিআরপি তালিকা প্রকাশের পর চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসেন তিনি। তার দাবি, বৃহস্পতিবার বর্তমানে টিআরপির ধারাবাহিক ভালো জায়গাতেই রয়েছে, তাই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। স্লট পরিবর্তন হলেও সিরিয়াল আরও ভালো ফল করবে বলে আশাবাদী তিনি। উল্লেখ্য, সম্প্রতি 8টার স্লট থেকে রানী ভবানীকে সরিয়ে বিকেল 5টার স্লটে আনা হয়েছে। স্লট বদলে আপত্তি জানিয়েছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী দত্ত। তবে রাজনন্দিনীর মতে বিকেল 5টা মোটেই খারাপ সময় নয়। এই সময় অনেক বাড়িতেই নিয়ম করে টিভি দেখা হয়, তাই দর্শক সংখ্যা বরং বাড়বে বলেই তার বিশ্বাস। এদিকে সিরিয়ালের গল্প বর্তমানে গুরুত্বপূর্ণ অধ্যায় প্রবেশ করেছে। রানী ভবানী ও সিরাজউদ্দৌলার ঐতিহাসিক সংঘাতের কাহিনী ঘিরে দর্শকদের আগ্রহ বেড়েছে। রাজনন্দিনী জানান, ইতিহাস জানা দর্শক যেমন দেখছেন, তেমন প্রথমবার টিভিতে রানী ভবানীর গল্প দেখছেন এমন দর্শকও ধারাবাহিকের সঙ্গে যুক্ত হচ্ছেন। তাই ধারাবাহিক বন্ধের সম্ভাবনা আপাতত নেই বলেই দাবি তার।
Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।